এরকম 2 নাম্বার কল কিনবেন টাকা দিয়ে প্রতারিত হবেন, এই প্রতারণার দিন শেষ।
এক নম্বর বুঝবো কি করে?
অবশ্যই আজকে এই ভিডিওতে 1 নাম্বার 2 নাম্বার সব বুঝিয়ে দিব। তার চেয়েও বড় কথা, আপনি এরকম একটা ট্যাপ কিনছেন, নষ্ট হয়ে গেছে, কি কারণে নষ্ট হয়েছে সেটা আজকে বলে দিব।
ব্যবহার বিধি।
অবশ্যই যদি আপনি 2 নাম্বারও কিনেন তাও নষ্ট হওয়ার কথা না, কিন্তু 1 নাম্বার কিনলে তো আপনি আজীবন ইউজ করতে পারবেন।
ওকে, এটা কি এক নম্বর কল?
এইটা 1 নাম্বার কল, ইনস্ট্যান্ট গরম পানি ছাড়ার সাথে সাথে আপনি কল ছাড়বেন, এই দেখেন ধোঁয়া উঠতেছে, উঠতেছে,
একদম ইনস্ট্যান্ট গরম পানি। আরে বাবা, এই যে ভেতরে ধোয়া পুরা টকবকে গরম।
উঠতেছে, টক গরম। একবারে ছাড়ার সাথে সাথে আপনি এই গরম পানি দিয়ে চা বানিয়ে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন একবারে টকবকে গরম পানি। ভাই অ্যাডভান্স লাগবে এই প্রোডাক্ট কিনতে?
কোনো অ্যাডভান্স লাগবে না, একটি টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা
আপনার কাজ শুধু কি, এই যে নাম্বারে দেওয়া, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নেবেন।
ওকে,
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা পে করবেন। অরিজিনাল 2 নাম্বার কিভাবে বুঝবেন?
আচ্ছা,
আপনি এরকম একটা কলে বিজ্ঞাপন দেখছেন, একটা কল কিনছেন, নেওয়ার সাথে সাথে নষ্ট হয়ে গেছে, পরে আমাদের ভিডিও দেখলে আমাদেরকেও বকেন, লাভ নাই ভাই।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা 2 নাম্বার কল কিভাবে বুঝবেন? সর্বপ্রথম দেখাই, এই দেখেন কলটা কই পড়ে রয়েছে।
হুম। ভাই কলের যে নল, এটার সাইজই তো এটা বড়, এটা ছোট।
জি, এই নলটা দেখছেন কত বড়, পানি ফোর্স দেখছেন।
হ্যাঁ, পানির ফোর্স যথেষ্ট।
তার চেয়েও বড় কথা, এটা হলো প্লাস্টিক থাকবে। 2 নাম্বার গুলো দেখতে চকচক করবে, দেখবেন যে এগুলা খুলে ডিসপ্লে সহ খুলে চলে আসে, ঠিক আছে, এগুলা প্লাস্টিক থাকবে।
আচ্ছা ওকে, হুম হুম, ই আল্লাহ,
কিন্তু অরিজিনাল যেই কলগুলো, এই দেখেন,
ভাই পাবলিকের টাকা যেন গচ্ছা না যায়।
প্রশ্নই ওঠে না ভাই। এখানে আসেন, কাস্টিং দেখছেন, মেটাল, হ্যাঁ, যার কারণে আপনি যখন থ্রেড দিবেন এগুলো নষ্ট হবে না, প্লাস্টিক এগুলো থ্রেড নষ্ট হয়ে যাবে।
ওকে, এখানে কাস্টিং করা আছে। ওকে,
জি, এবং এগুলা দিয়ে পানি পড়বে কিন্তু দ্রুত।
লিকেজ করে ফেলে,
দেখছেন কত বড়, এবং ডুপ্লিকেট গুলো দেখেন কত ছোট।
একবারে ছোট নলওয়ালা।
জি হ্যাঁ, এখন আরেকটা বিষয় হলো যে আপনি ইউজ করবেন কিভাবে, যে 2 নাম্বারে কিনে ফেলছেন আপনি, এখন কিভাবে ইউজ করবেন শিখায় না, আমি শিখিয়ে দিব।
ওকে, এইখানেই তো বুঝার বিষয়। হ্যাঁ, এটা তো কেউ শিখায় না। আচ্ছা, কিভাবে চলেন?
আপনি কিনেন চে না কিনেন কোনো সমস্যা নাই। হ্যাঁ দেখেন, এই যে কলটা চলতেছে না এখন, আমি এটা সম্পূর্ণ অফ করে দিলাম, বন্ধ করে দিলাম।
ইলেকট্রিক লাইনে আছে। ওকে, বন্ধ। আচ্ছা,
আপনি যখন পানি, গরম পানি নিবেন, ওয়াশরুমে গেছেন, এরকম একটা বালতি নিবেন, দেখেন আমি 1 মিনিটও চালাইনি, ভরে গেছে কিন্তু।
হুম হুম হুম, ওকে,
হ্যাঁ জি, আপনি এরকম একটা বালতি নিবেন, কলটা ছাড়বেন আগে, কল দিয়ে পানি পড়তেছে, কোনো লাইন আছে?
একদম ভরে গেছে। হ্যাঁ, ওকে, না কোনো লাইন আসে নাই।
এখন আমি লাইন দিব, লাইন চলে আসছে।
ওকে, এই যে লাইন চলে আসছে, তার মানে আগে পানি ছাড়বো, তারপর ইলেকট্রিক লাইন দিব।
জি, বন্ধ করব, আগে লাইন বন্ধ করব, তারপর পানি বন্ধ করব।
ওকে, আচ্ছা,
যদি সিম্পল নিয়ম, এই নিয়মটা আপনি মেনে চলতে পারেন, এই কল যুগ যুগ চলে যাবে।
এই একবার সিম্পল নিয়ম তো ভাই।
আপনার ওই 12-13 হাজার টাকা দিয়ে গিজার কিনবেন এবং 3-4 হাজার টাকা দিয়ে ফিটিং করবেন, দরকার নাই।
হ্যাঁ,
ফিটিং এর টাকা দিয়ে আপনি এরকম একটা জিনিস কিনে ফেলবেন
কোনো দরকার নাই। আচ্ছা, এই কি অনেক টাকা দাম আমাকে বলেন তো?
ভাই, গিজার ফিটিং এর টাকা দিয়ে এটা কিনতে পারবেন 100% শিওর।
শিওর শট। আচ্ছা আচ্ছা,
কারণ আপনি ফজরের সময় উঠছেন, বৃদ্ধ বাবা মা উঠছে, নামাজ পড়বে, সময় শেষ, গিজারে পানি গরম করতে আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগে, মিনিমাম সময় লাগে আধা ঘন্টা, এবং নির্দিষ্ট একটা পানি পাওয়া যায়, এটা হলো আনলিমিটেড পানি, যত নিতে পারেন।
মিনিমাম মিনিমাম আনলিমিটেড। ওকে,
আপনি ছাড়বেন, গরম পানি আসবে সাথে সাথে।
এছাড়া সারা বছর তো নর্মাল পানির জন্য এটা ব্যবহার করাই যায়।
এই যে এদিকে দিলে আবার আপনার নর্মাল পানি আসবে। এই যে নর্মাল পানি আসতেছে, এখন গরম না, হ্যাঁ এখন আবার গরম পানি চলে আসবে।
ওকে, এই যে তখন আর ইলেকট্রিক লাইন কাজ করবে না। ভাই দাম কত পড়বে এটার?
ভাই আপনি যদি 2 নাম্বার কল কিনতে যান, অনেকে অনেক ধরনের অ্যাড দেখায়, ওইটা বললাম না।
ভাই যেহেতু ভালো জিনিস দেখাইছি, ভালো জিনিসে কম দাম বলেন।
ভালো জিনিসে কম দামে আপনি নিতে পারবেন। এটা দাম পড়বে অনলি 2850 টাকা, মাত্র 2850 টাকা, সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না।
অনলি 2850। ডেলিভারি চার্জটা অ্যাডভান্সও লাগতেছে না। সরাসরি দোকান পাওয়া যাবে কোথায়?
8391 নিউ মার্কেট কাঁচা বাজার সুপার স্টোর, নিউ মার্কেট কাঁচা বাজার দোতলা চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশ ঘরে বসে নিতে এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
প্রচুর পরিমাণে স্টক আছে। এই শীতে পরিবার নিয়ে কেন কষ্ট করবেন, এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।